আমারে মারার দ্বারা খরচন করিয়া আমি আমার বাপর বাড়িতে গেছি। কি করে আমার বায়ু চাচার ঘরের বাই মামা হোক সারাই মিলিয়ে আনছ, এলাখান আর হইতো না। পরে আবার মরার এক মাস আগে দরবার দান করছে, আমার স্বামীরও জুতা লইয়া কুদিছে, গালাগালি করছে, আমারও কুদা কুদি করছে। করার পরে সাফিয়া বেগম, গ্রাম দরগা বাহারপুর, স্বামী মুহিউদ্দিন মহসিন, আমি তার স্ত্রী।
জি জি। হুম। জি। তাই কবে মারা গেছিলা?
2018 সালের 1 নভেম্বর।
আপনি এটার বিচার এখনো চাইন?
জি, আমি এখনো বিচার চাই।
আচ্ছা
গেছেন কি তাই দোকানও গিয়া আমার বাড়িতে ফোন দিছেন, দিয়ে আমার বোনটে আনাইয়া আমার এখনো পাঠাই দিছেন। আর কইছেন মুরব্বী লইয়া আর গাঁও থেকে মুরব্বী লইয়া ওটা সমাধান করিয়া আমারে নিতা। এর আগে তো মারা গেছে, মারা গেছেন তো শুনছি ফাঁস লাগিয়া মারা গেছেন। আমি তো আর চৌকে দেখছি না, তাই নিজে ফাঁস লাগি মরছ না ঘরের ভিতরে আর কেউ অন্য কেউ মারছে। অন্য কেউ বলতে তো আর ঘর আর কেউ নাই, যা আমার বাইরের ফুয়া তারা কিলা মারছ না নিজে মরছ এটা তারাও জানে, আর কেউ জানে না। ওটা
আচ্ছা আচ্ছা। তোমার ধারণা কিতা?
আমার ধারণাটা হইল যে তারা মারাইছে,
আচ্ছা আচ্ছা। এটার কোনো প্রমাণ পাইছো নি বা মানে কিতা গরর কিতা অবস্থা দেখলা, ভিতরে দরজা উরজা আছিল নি?
ভিতরে কোনো দরজা উরজা নাই।
হুম। আর
আর প্রমাণ পাওয়া গেছে তাই আমার জালের মাথা বান্ধা ছিল উন্না দিয়া, সারা রাত পূজা করে রইছে, বুঝা গেছে যেন পান সুপারি খাইছে। সকালে ভাত এক ডেক রান্ধা পাইছেন, ডাইল এক ডেক রান্ধা পাইছেন, আলু বউলো বানাইয়া রাখা পাইছেন।
হুম।
এরপরে হইলো আমার অনুমতি ছাড়া বা আমি যাওয়ার আগে লাশ খুলি লিছ। পরে আমি ও কথাগুলা হওয়ার কারণে মানে সঠিক কথা আমি বিচার চাওয়ার কারণে মাথা ইসলাম করি আমারে পাগল সাজাইছেন, কইছেন তুই না ইসত না করি তোর জামাই মরছে, তুই ঘরে যা পর্দা কর কি যা, ফজরের নামাজ হয়ে রাখাত ওটাও ধরাইছে। আর জকিগঞ্জ থেকে থানা থেকে যে পুলিশ বাই আইসলা তারা আমারে কোনো জাত কোনো জিজ্ঞাসা করছেন না। আর হইল গিয়া হেলালি বাইয়া ইয়া যে সময় আমারে জিজ্ঞাসা করছেন বা আমার জাল আছিল বাইরের ফুয়া আছিল, জিজ্ঞাসা যে গত রাত কিতা ঘটনা হয়েছে। ওই সময় আমার বাইরের ফুয়ায় খোয়াত লাগছে দুইটা, মানে দুইটা যেটাও হোক হে বুঝছে ওখান হইতো চাইছেন, মায়ের টেবিলের উপরে তাবর মারি দিছেন, আর হে কইছে না। এরপরে পরীক্ষাতে গিয়া ইয়া গালাগালি করছে, নাম ধরছে না আমারও এবং মারও, গাইলেইছে যে আমার চাচা মরছেন, আমার জলের নানি নাতির ফুলিন খাটি লইতাম বাটি লইতাম। পরে তার মামাইতে তারে হরাইয়া নিছেন গিয়ে এক মাস তার নানাবাড়ি নিয়ে রাখছেন, তারে বাড়িতে দিছেন না। এরপরে হারিস ভাই আমারে হুমকি দিছেন, লাশ এই সময় গুছলো যেন আমারে খে চিনস নি, আমি কইছি জিও চিনি। বলে হুন যে কথাবার্তা কইছ আর বাড়িস না, যদি বাড়স তে কইমু আমার ক্যাশ থেকে 5 লাখ টাকা মারিয়া তোরে রাইত দিলেছে, দিয়া নিজে হত্যা করে মারা গেছে, আর যদি সহযোগিতা করস তে আমি হেল্প করব, ওটাও কইছে। এখন পর্যন্ত আমি কোনো আমার ফুড়ির এবং আমার কিচ্ছু পাইছি না,
আচ্ছা, আর ঘটনার বর্ণনা কিতা দেখলাই যে যেন মরছে অবস্থা কিতা?
কোনো বিচার। ইনো তো দেখছি লাগছে যেন তাই ডাকে বালাবালি ঘুমাইছ, লঙ্গি পিন্ধি ঘুমায়, প্যান্ট পিন্ধি কোনোদিন ঘুমাই না। দেখা গেছে বিছনাত আমি পাইছি লঙ্গিটা ও খুলিয়া থইছে, যেন একজন মানুষ ঘুমাই গেলে আবার ঘুম থেকে উঠিয়া মরবো, এটা তো আর বুঝিয়া না। জুতা আবার নিচে রাখা, অথচ এদিন আমার বাড়িত যাওয়ার কথা, চুল কাটিয়ে আইছে। আপনারা মানে ছবিত চাইলে দেখতে পারবা।
আচ্ছা আচ্ছা,
এরপরে শর্ট প্যান্ট ব্যবহার করেন না, এদিন বিভিন্ন শর্ট প্যান্ট নিচে পায়খানা এসবে দেখছেন পাইছেন, তবে আমার বাইয়ে গোসল দিছেন, কোনো গন্ধ পাইছেন না। প্যান্ট পিন্ন, প্যান্টের ভিতরে মানে শর্ট প্যান্ট, শর্ট প্যান্টও নাই, প্যান্টও কোনো গন্ধ নাই,
আর নিচে পায়খানা আইলো কই থেকে?
নিচে পায়খানা।
আপনার প্রশ্ন হইল ওটা।
প্রশ্ন হইল ওটা। অথচ মানুষ আমি তো ইয়া পাইছি না, পরিষ্কার করে লিয়েছেন সব মানুষ পাইছেন, পায়খানাটা দেখতে লাগছে বাচ্চার পায়খানা। এরপরে যে শাড়িটা দি ফাঁস লোকটা, এই শাড়িটা হইলো আমার জালর নামাজের শাড়ি, তাই কইছে মার শাড়ি দি মরছেন। পরে আমি ছবিটা দেখিয়া দেখছি যে এটা আমার জালর শাড়ি। এরপরে অনেকটা গাইড, এরপরে যে অ্যাঙ্গেল টাই, তাই মানুষ ছোট, এটা লাগাল ফাইলা কিলা তাও তো বুঝিয়া না, বা চেয়ার ছিল, চেয়ারটা পড়ছে না। একজন মানুষ যদি চেয়ারে উঠিয়া লাগে লাত মারি ফেলাও বা খাওয়া দিয়ে ঠেলা মারি চেয়ারটা না ফেলাইলে তো হে লটকিতে পারতো না, চেয়ারটা মানে খাড়া। এরপরে আমি শুনছি যে আমরা এই ওয়ার্ডও মানে এদিন কোনো কারেন্ট আছে না, আমদায় কিতা সমস্যা হয়েছে আমদায় একটা মোবাইল জ্বালাইল মানুষে কইছেন মোবাইল ছুটে আলো জ্বালাইল পাইছেন, আর বড় একটা মোবাইল আগুন তো তারা নিছে নাকি। এরপরে মরা শুনিয়া তন্ময়ের ঘরের বইনে ফোন দিছ বিশ্বাস না করিয়া। ওই সময় তারা ফোনও কইছেন যে নাম তারা জকিগঞ্জ ময়ূরঘরের
একটু জোরে কইও। তোরা একটু একটু নাকটা একটু তোরা বার করা সিনা যাইতো, নাকটা একটু বার কর তোরা। হুম
বইনে শুনছেন যে তান বাই মারা গেছে, তাই কইছেন না আমার বাই মরতে পারে না বাল্লা বালি। ও পরে তাই বিশ্বাস না করে তার মোবাইলে ফোন দিছে, ফোন ধরছেন না হারিস ভাইয়ে দরক্কা বলা আর খেয়ে ধরছেন, তাই তো আর দেখছেন না, কইছেন আমরা থানাত হইয়া রাখি দিছেন।
হুম এই সময় কোন সময়?
সময় বললাম 6টা। এরপরে হইল গিয়া মরার দিন রাত ঘটনা শুনছি পরে যেন আমার মই হরির বাড়ি কামালপুর, আমার হরি অন আসলা, তাই ফোন দিয়া কইছেন যেন আমার জামাই তান মশারির ভিতরে গিয়া ঢুকি গেছেন। তারা কইছেন আমরারে কইছ মায়ার খেররে কইও না, সকালে আমরা চাইরো বই নাই। সকালে পরে তো শুনছেন মারা গেছেন। আর তারা আর এটা আর মরা শুনিয়া তো তারা হুশ জাগাত নাই, আর তারা এটা আর তর্জন্ত করছে না, অথবা পুলিশ যেন গেছিল কোনো কথা জিকাইছে না, জিকাইলে হয়তো বা তারা হইল না। অথচ তান বিয়ার প্রায় 20 বছর, এর আগে তো কোনোদিন তার মশারির ভিতরে ঢুকিছেন না, বা আমার বিয়ার প্রায় 2 বছর। আজ যখন মারা গেছেন তখন শোনা গেছে যে তার মশারির ভিতরে ঢুকে গেছেন।
আপনি এটার বিচার চাইনি?
যে বিচার চাই বা মরার দিনও চাইছিলাম, চাইলে তারা হুমকি দেওয়ার কারণে বা আমার আত্মীয় স্বজন কেউ নাই আমার লইয়া মানে ই পর্যন্ত দৌড়ানি, আর তারা হুমকির বয়ে আমি বই রয়েছি। আর চাইছি যে যদিও কোনোদিন আমি সুযোগ পাই, হয়তো বা সাক্ষীর মাধ্যমে অথবা কোনোদিন যদি আমি বাদী হইয়া মামলা দিয়া দিতে পারি, মানে বিচারটা আমি চাই, আগেও চাইছি আর এখনও চাই সঠিক বিচার
যদি কোনোদিন সুযোগ হয়।
সুযোগ হয়। আসিল মানে আমার শাশুড়ি দিয়ে একদিন মারতা আসলো গলার টিপা মারিয়া, আমি ফুরকিত আসলাম, আইয়া যখন ফাইলিছি তখন তাই ফুয়া একদম ছোটো ফুয়া আছিল, ফুয়ারে কইছে যদি খস তে তোরে মারমু।
হুম।
বা পরে তাই আমারে আর আমার শ্বশুরিরে ফাঁসানির লাগি তাই বিষ তেলের বোতল আতল লইছে, তাই নিজে চাইছে মরত। পরে আমার স্বামীরে ফোন দিছি, জকিগঞ্জ আসলা, আইতে আমার মামা হরি একজন লইয়া আইসেন লগে, আইয়া তাই রাত থেকে ওটা নিছেন আর ওটা সমাধান করিয়া বুঝাইয়া দিয়া গেছে।
আপনি যে তোমার হরির সাথে কি ঘটনা ঘটছিল,
গলার টিপা মারি ধরছে, মানে তাই কোনো কাজ কাম করে না, আমি একলা কাম কাজ করি, বাথরুমও পানি আনা, তার হরি আমারে কইসলা যে এখন আর তুই না পানি আনিস না, হইলে আমি তার কথা মানছি না, আমি পানি আনছি।
কি তার লাগে?
ও মানে আমারে মায়া করেন কি তার লাগে, আমার যে আমি তো তান ফুয়ার বউ একদিকে একদিকে তো তান বাড়ি এর বা আমি তো কোনো যায় ঝামেলা করি না, মানে সঠিক পথে সুন্দর চলি আর এর লাগে মানে জামাই হোক আর শ্বশুরি হোক তো ভালো পাইছেন। আমি বাদ ব্যবহার করলে তো আমার শাশুড়ি ভালো হইলাম না অনেক। আর শাশুড়ি যেন তাই যে বিচার চাইতা, তাই না এবারে সরল সোজা মানুষ, বয়স্ক মানুষ, আর তান তো আর কোনো আরেক ফুয়াও নাই যেন ফুয়ার কাছে গিয়া তাই তা বাবা ফুলিন নাই, তারা যেখান হইতরা ওখান। আমার শাশুড়িরে কইছেন যেন আমি আমার বাপর বাড়িত থাকার কারণে আমি আইছি না করে ফুয়া মরে গেছেন, ওখান হইয়া তানে বুঝতে লাইছেন
বুঝছি। তোমার ধারণা কি তারা স্থানীয় জনপ্রতিনিধি বা পুলিশ তারা ম্যানেজ করে লিছে?
জি। বা যোগাযোগ করছলা, যোগাযোগ করলে তো সব দিকে যোগাযোগ করলে তারা উত্তর দিছে যে এ নিজের হাতে মরছে, তুমি তাই এই বিষয় নিয়ে লড়ালড়ি করো। বা আমার ধারণা ওয়ার্ডের মেম্বার তাই একজন মেম্বার তাই সঠিক তদন্ত কর্তা কিলা ঘটনাটা হইছে না হইছে, তাই কোনো মাত কথা না মাতিয়া দেখা গেছে তারার পক্ষে বা নিজে আত্মহত্যা করে মরে গেছে, তাই এটা বুঝলা কিলা। মরার দিন হারিস ভাইয়ে হুমকি দিছ যে আমার একে চিনস নি, আমি কইছি জিও চিনি, বিলে যা মাতামাতি করছ আর মাতিস বাড়াবাড়ি করিস না, বুঝাইতেছি
আচ্ছা, মরার পরে তুমি মানে কোনো মামলা যেতে চাইছিলাই নি?
যাইতাম চাইছিলাম, তবে তারার হুমকির বা তারা নানানভাবে আমার হুমকি দিছে, বয়ে দেখাইছে, এর কারণেও আর আমার তো সেও নাই গার্জেন, এর লাগি তো আমি বাড়াইয়া যাইতে চাইছি না।
হুম। আচ্ছা, যে সাংবাদিকের কাছে যে তুমি এটা আবেদন করছিলে যে তুমি ন্যায় বিচারের লাগি, এটা ঠিক আছে নি?
জি জি ঠিক আছে।
সাংবাদিক বা এলাকার মানুষে যে বৈঠক করছেন তোমারে মানে সহায়তা করার লাগি, পরে কি তৈল?
এটা জি মরার দিন, মরা বাদর দিন রাতকে মানে পেশার নামাজ পড়িয়া সব মানুষ মিলিয়া বৈঠক করছেন যে একটা তা সঠিক জানতা, যদিও নিজের হাতে আত্মহত্যা করে রহস্যটা মানে জানতে চাইছেন, চাইলে পরে মনে করিল হারিস ভাইয়ের হুমকির বয়ে সব বাদ দিলে।
মেকআপ করা যে বক্তব্য দিছেন এটা আপনিও তো?
জি।
আচ্ছা, ঘটনার মানে শনাক্ত করার লাগে যে আপনিও মহিলা, ওই হিসাবে আপনার মুখ খুলিয়া বক্তব্যটা সংগ্রহ করে রাখলাম আপনার অনুমতি সাপেক্ষে, ঠিক আছে তো?
জি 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 জি
না কোনো জোরপূর্বক বা কোনো বল বা আপনার হুমকি দমকি দিয়া কোনো বক্তব্য নিছেন?
জি না, জি না,
না আপনি স্বেচ্ছায় দিছেন?
স্বেচ্ছায় দিছি।
জি, আপনি বক্তব্য স্বেচ্ছায় দিছেন?
জি।
আদালতও সাক্ষী হইয়া স্বেচ্ছায় দিছেন?
দিছি। জি।
তারা আপনার এই সাক্ষীতে কোনো হুমকি তুমকি দিছিল নি?
জি দিছে।
কিতা দিছে?
ও গেছে মাসের 22 তারিখ হুমকি দিছে। তারা জানছে যে গত মাসের 22 তারিখ তারা ফোন দিয়া জানছে যে কোর্টও জানছে সাংবাদিক ভাইয়ে আমারে কোর্টও সাক্ষী ধরছেন, সামনে আগামী তারিখ আমারে হাজির করবা, ওটাও জানছে।
হুম
জানিয়ে তারা আমারে হুমকি দিছে যে যদি আমি সাক্ষী দেই তে তারা আমারে মিথ্যা মামলা দিবা, দিয়া ফাঁসাইবা, বা আমার ভাই আরো দুইজন তারারেও কইছেন যদি তোমার কোনো বইনে আমরা কোনো বইন দি যদি কোনো ক্ষতি করা ভবিষ্যতে আমরাও ক্ষতি করবো, কিলাখান ক্ষতি করবো এটা আমরা কইতে পারি না।
হুম। মানে হুমকি দিছে।
জি হুমকি দিছে।
তুমি হুমকিতে মানে এখন আতঙ্কগ্রস্ত কিনা?
না।
হুম।
জি না।
আর হুমকি দিলে কোনো আইনের আশ্রয় নিবাইন?
জি নিম। আমি থাকতো আমি কাম কাজ করতাম অথবা ঘরের কাম পুরা করার লাগে যৌতুক চাইছেন 1 লাখ টাকা, মানে আমার স্বামীও চাইছেন না, বায়ুর এবং জালে চাইছেন।
হুম হুম।